জোরসে বলো জি। ভাইজি বুঝতে পারছেন তো? সবের মধ্যে ঢুকে আছে রাজনীতি। আর আমি যে কথাটা বলছি, বিগত 22 বছর ধরে এই সব প্রতিবাদী ওয়াজ আমি করে এসেছি। আর আপনারাও জানেন প্রতিবাদী আমার এমনি ওই যে সফট ওয়াইজিন হিসাবে আমার নাম নয়, আমার নাম সারা দেশে বলেন যেখানেই বলেন প্রতিবাদী বক্তা হিসেবেই আমার নাম। হ্যাঁ, আমি করছি, আমি গরিব দুঃখীদেরকে আমি নিজের চোখে দেখছি, তারা ট্রিটমেন্ট পাচ্ছে না, সরকারি হসপিটালে যে কিছুই পাচ্ছে না। একদল আন্দোলন করুন, একদল মেডিকেল সিস্টেম চালু রাখুন, সবকিছু একদম লক করে দিয়ে গরিবগুলো মরবে না। পেট্রোল পাম্প যদি বন্ধ করে দিয়ে আন্দোলন করে হবে? দেশের বর্ডারের থেকে সব বিএসএফরা যদি বর্ডার ছেড়ে দিয়ে এসে আন্দোলন করে হবে? পুলিশিং সিস্টেম যদি ব্যান্ড করে দেয় হবে? তো বাংলাদেশের মতো হবে। তো এমার্জেন্সি বিভাগকে তো চালু রাখতে হবে। তো আপনারা চিন্তা করুন, যখন সারা দেশের মধ্যে এমন পরিস্থিতি চলছে, ঠিক সেই সময় আমরা বসেছি কিসের জন্য? অশান্ত মনকে শান্ত করার জন্য। কেন? আমার নবীর কথা শুনলে আমাদের জানটা ঠান্ডা হবে, আমাদের কলিজাটা ঠান্ডা হবে, তাই আমরা এখানে বসেছি। আমার মুসলমান কেনই বা হবে না? মিস্টার ডেভেনপোর্ট যার কথা বললাম, সে আমার রাসূলের লাইফকে নিয়ে রিসার্চ করেছিল, গবেষণা করেছিল। এক সময় সে আমার রাসূলের বদনাম করেছিল। গ্রন্থটার নাম একটু খেয়াল করুন, the Apology for Muhammad, মানে নিজেদের ভুল ত্রুটিগুলোকে অ্যাপোলোজাইজ করে যে বইটা লেখা হয়েছে, তার মধ্যে লিখছে কিনা আমাদের ভুল হয়েছে, সত্যের অপলাপ করা হয়েছে ইসলামের নবী মুহাম্মাদের বদনাম করে। কেননা সে আল্লাহ রাসূলের জীবনকে পড়েছিল কি, আমার রাসূল এক সময় মক্কার দুর্গম গিরি দুর্গম পথ দিয়ে হেঁটে যাচ্ছেন, আমার রাসূলের পেছনে হযরতে আনাস আল্লাহ রাসূলকে দূর থেকে ফলো করতে আরম্ভ করে। হযরতে আনাস ফলো করছে, নবী আমার হেঁটে যাচ্ছে, হঠাৎ করে একটা জায়গায় পৌঁছায়, আমার রাসূল আনাসের দিকে তাকিয়ে বলে, আনাস আমাকে একা যেতে দাও, আমাকে এভাবে তুমি ফলো করো না আনাস, লিভ মি অ্যালোন, আমায় একা থাকতে দাও, কেন আমাকে ফলো করছো? বলছে, হুজুর চতুর্দিকে আপনার শত্রু ভর্তি, চতুর্দিকে আপনার শত্রু ভর্তি, কোথায় কে আক্রমণ করে দেবে ভাই হুজুর, তাই একটু আপনার উপরে দূর থেকে নজর রাখছিলাম। আমার রাসূল বলছে ঠিক আছে, দরকার নেই, আমি যাচ্ছি। আমার নবী আগিয়ে গেলেন, আর হযরত আনাস যে জিনিসটা ভয় পেয়েছিল বাস্তবে ঘটেও গেল ঠিক তাই। কি জানেন, নবী আমার হেঁটে যাচ্ছেন, আমার রাসূলের কাঁধ মোবারকে ছিল বেরেদা ইন নাজরানি ইন নাজরান দেশের একটা চাদর, মাথা দুলিয়ে দুলিয়ে হাঁটছেন। নবীর পিছনে মাশাআল্লাহ বড় চুল, আমার নবী সারা জীবন বড় চুল রেখেছেন। আপনারা যে চুল রেখেছেন জায়েজ, কিন্তু সুন্নত হচ্ছে বড় চুল রাখা। আল্লাহ রাসূল চুল রাখতেন কখনো কান পর্যন্ত, একে বলে লিম্মা, কখন কানের নিচে পর্যন্ত, এটাকে বলে জিম্মা, আর কখনো কখনো রাখতেন কাঁধের নিচে পর্যন্ত, স্কন্ধ তার নিচে পর্যন্ত, ওটাকে বলা হয় ওফরা। সুবহানাল্লাহ বলেন। আপনি বলবেন ভাইজান আপনি কেন তাহলে রাখেন না, এই পর্যন্ত রাখলে তো হয়। এই জন্য রাখি না। আমরা মুজাদ্দেদে জামানকে ফলো করি। মুজাদ্দেদে জামান বললেন তার ওসিয়তনামার মধ্যে যে বাবা মেয়েদের মতো চুল রেখো না। এখন ওফরা কত দূর ছিল ওটা যদি সাধারণ মানুষ আমরা ঠিক করতে না পারি, তা এত বড় হয়ে যাবে মেয়েদের মতো লাগবে, পেছন থেকে বাবা লাগবে। ওই জন্য বলছে তোমাদের কাঁধের হাড় পর্যন্ত গেলে তারপর তোমরা সেখান থেকে আবার ছোট করে নেবে। দুটো আমার মুজাদ্দিদ জামান শিখালেন। তো ঠিক আছে, এটা ওয়াজিব নয়, ফরজ নয়, যতটুকু দরকার সাবধান করেছেন জাতিকে, তার রাইট ছিল, অধিকার ছিল। আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশা। দেখবেন আমাকে নিয়ে মাঝে মধ্যে বড় বড় কন্ট্রোভার্সি তৈরি হয়, আর কন্ট্রোভার্সি যখন তৈরি হয়, আমার যখন ভাই ভাইরা থাকে বাড়ির মধ্যে, চাচাতো ভাইরা থাকে, কোন একটা খাওয়া দাওয়ার ব্যাপার হলো, আমি আমার চুলকে এইখানটাই সুন্দর করে বাঁধতাম, দিয়ে ওই যে খিলাল টাইপের কিছু দিয়ে এরকম বেঁধে আটকে দিয়ে বেঁধে দিতাম। দেখি ভাইজান কি কি করেছেন? আমি ঠিক করেছি। কেন, কি হয়েছে? বলছে ভাইজান লোকে দেখলে কি শিখবে? আমি লোককে থোড়ি দেখাতে যাচ্ছি, তোরা কি শিখছিস? জুনায়েদ হয়েছে জড়িয়ে ধরে, ভাইজান আপনার অন্য অন্য রকম সব ব্যাপার। আমি বলছি হ্যাঁ, আমাকে কিতাব খুলে দেখিয়ে দেবো, কারণ আল্লাহ রসুল যখন ফতহ মক্কা করেছিলেন ওই সময় আমার রসুল নিজের পিছনে চুল মুবারককে খেজুরের কাঠি দিয়ে কাঁটা দিয়ে সুন্দর করে বেঁধে পিছনে ওপরটাই বেঁধেছে, নিচে চুল ঝুলছে, ওপরে এখানে আলাদাভাবে বেঁধে দিয়েছে। একবার লক্ষ্য করুন, নূরানি চেহারাওয়ালা নবী, এই দৃশ্য আমার রসুলকে কত সুন্দর লাগছিল, বলেন না সুবহানাল্লাহ। এটা কেটে দে। তখন আর এক ভাই বলছে ভাইজান ওটা তো ফতা মক্কার সময় কেন করেছিলেন? ফতা মক্কার সময় সব বাহাদুর লাগবে, সবাই ভয় করবে, তাই জন্য করেছিলেন। আচ্ছা হ্যাঁ, তাই জন্য তো সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত নবীর চুল এক হাত লম্বা হয়ে গেল।
নিশ্চয় বড় ছিল বলে করতে পেরেছিলেন। তোমার চুল তুমি এক্ষুনি বড় করে ফেলতে পারবে? তাহলে শুনুন, আমার মুজাদ্দিদ জামান শিখিয়ে দিয়েছেন, ব্যাস আমরা স্যার। ইসলাম কড়াকড়ির ব্যাপার নয়, অত বাড়াবাড়ির ব্যাপার নয়। ইসলামকে বুঝুন খুব সহজ। ইসলাম তো স্টাইলের শিক্ষা তো ইসলাম দিয়েছে। নবীজি আমার ছেঁড়া তালিওয়ালা কাপড় পরতেন, আর মাঝে মধ্যে ওর উপরে কোনো ইভেন্টে গেলে বড় বেশকে শেরওয়ানিটা পরে দিতেন, আবার দেখাতেন ছেঁড়া তালি দেওয়াটা কিন্তু আমার ভেতরে আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু বুঝতে হবে, মিস্টার স্মিথ আর বাসওয়াক এক সময় লিখছে, The Quran is a book which is a poem, a code of life and a code of laws, a book of common prayer. All in one, and as reverenced by a large section of human race as miracle of purity, as miracle of partly, as miracle of style, as miracle of wisdom, and as miracle of truth. All miracles come by one man, Prophet Muhammad. বলুন সুবহানাল্লাহ। বলছে ইসলামের মধ্যে সব আছে, কোরআনে সত্যের অলৌকিকতা আছে, ন্যায়ের অলৌকিকতা আছে, মিরাকল অফ উইজডম জ্ঞানের অলৌকিকতা আছে, মিরাকল অফ স্টাইল মানে আপনি কিভাবে চলবেন ধরনের অলৌকিকতা আছে, আর সব অলৌকিকই কিন্তু মুহাম্মাদের দ্বারা এসেছে। জোরে বলা যাবে? একটু মহব্বতে বলা যাবে? বুঝতে পেরেছেন? সকলে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিন। নবীজির নাম শুনলে আমি ফ্লোতে ফ্লোতে বলছি, কিন্তু আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। ভাইজি আমার কথা বোঝা যাচ্ছে? ইসলাম তো সৌন্দর্যায়নের বিরুদ্ধে নয়, বিউটিফিকেশনের বিরুদ্ধে নয়। আপনাকে দেখে কেউ গুমরা হবে, লক্ষ্য রাখতে হবে সেদিকে। তো চলুন, আমার রাসূল হেঁটে যাচ্ছে, পিছন থেকে একজন ফলো করছে। কে? তার নাম হলো হযরতে আনাস। আর আনাস যেটা ভয় করেছেন, আমার নবী কিছু দূর আগিয়ে গেলেন, ব্যাস আমার রাসূলকে পেছন থেকে একটা কালো গরিব গোরাবা আপনার মাসল ম্যান আমার নবীকে পেছন দিক থেকে অ্যাটাক করে দিল। আর নবীর কাঁধের উপরে ছিল বেরেদ ইন নাজরানি ইন নাজরান দেশের সেই চাদর, ও পেছন থেকে রাসূলের সেই চাদরটাকে ধরে ফাযাবাযাতুহু, ওটাকে পেঁচাতে আরম্ভ করে, যাবাযাতান শাদীদাতান, গায়ে জোরে প্যাঁচ লাগাতে থাকে। এক সময় টান মারে আমার রাসূলকে আরবের মরু প্রান্তে ফেলে দেয়। আনাস সহ্য করতে পারেনি, বাচ্চা ছেলের মতো কাঁদে আর দৌড়ায়, ওরে আমার রাসূলকে মেরে ফেললো, আমার রাসূলকে আঘাত করেছে, হায়রে আমি কি দৃশ্য দেখলাম, পৃথিবীর ইতিহাসের কলঙ্কিত দিনের আমি সাক্ষী হয়ে গেলাম। ওরে আমাকে কেটে ফেল, টুকরো টুকরো করে ফেল, আমি আনাস, আমার কোনো কষ্ট হবে না, কিন্তু আমার রাসূলের গায়ে কেন হাত দিলি বল? পাগলের মতো দৌড়ে দৌড়ে আসে, এসে উলঙ্গ তলোয়ার বার করে ওই মানুষটির ধড় থেকে গর্দানটাকে আলাদা করে দেবে। আমার রাসূল পিছন ফিরে দুটো ইশারা করেছিলেন, স্টপ, রুক যাও। পরের ইশারাটা ছিল, Don't kill him, ওকে তুমি জানে মেরে দিও না। আনাস, ওকে তুমি মাফ করে দাও। আনাস, ওকে মেরে দিও না। খুব সূক্ষ্ম বিষয় আছে। আমরা কি বলি, ইসলাম তলোয়ারির দ্বারা এসেছে? না, বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, এই যুদ্ধ, কটা যুদ্ধ দেখেছেন? Entire life of Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসার্চ করুন, কটা যুদ্ধ দেখেছেন, কটা তলোয়ারবাজি দেখেছেন? এ তো তলোয়ার সামনে আছে, উলঙ্গ তলোয়ার। আনাসকে বলছে রুক যাও। হাইকমান্ডের কমান্ড পাওয়া মাত্র আনাসকে তো রুকে যায়, তলোয়ার দিয়ে ঠক ঠক করে কাঁপতে থাকে। আর রাসূলের ঘাড় মোবারকের দিকে দেখছে, কালশিরে পড়া লাল দাগ পড়ে গেছে। ওই মানুষটা আনাসের তলোয়ার দিকে ঠক ঠক করে কাঁপছে, আর নবী কি বলে, নবীর দিকে তাকিয়ে আছে। এক সময় আমার রাসূলকে বলছে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীকে আমার বলছে, কি বলছে? ইয়া মুহাম্মদ মুরলি মিন মালিল্লাহিল্লাযী ইনদাকা। এই মুহাম্মদ, আমি বড় গরিব, আমার বাড়িতে আগুন জ্বলে না, চুলো জ্বালাতে পারি না, আমার বাড়িতে বউ বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা আছে, আমার মা বেঁচে আছে, আমার বাড়িতে রান্না বাড়ি হয় না, তোমার কাছে আল্লাহর বাইতুল মাল আছে, ওই বাইতুল মাল থেকে যত সামান্য খাদ্যদ্রব্য তুমি আমাকে ভিক্ষা দাও, দান করো। কি চাইলো ভাই? একটু কথা বলুন তো। দান করতে বললো, আর কি চাইলো? ভিক্ষা দাও। একটু আগে আমি বলেছি, perhaps the greatest leader of all times was Muhammad. বিশ্বের বুকে সর্বকালের শ্রেষ্ঠ লিডার হচ্ছেন আমার রাসূল। কেন? আমার নবী তোমার নিউ টাউন এলাকার কারোর সঙ্গে মিলাতে যেও না, ছোট মাথা ছোট সোচ। রাগ হচ্ছে নাকি শুনে? কিছু করার নেই, এটা অন্তরের নেতার কথা হচ্ছে। কারণ তুমি আগে মুসলমান, আগে নবীর উম্মত, তারপরে তুমি সিপিএম, আগে তুমি নবীর উম্মত, তারপরে তুমি কংগ্রেস, আগে তুমি নবীর উম্মত, তারপরে তুমি কি বলে আইএসএফ, আগে তুমি নবীর উম্মত, তারপরে তুমি তৃণমূল। কি গো, কথা বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? ভাগ্যিস পাশ দিয়ে বললে আবার অনেককে খারাপ লেগে যাবে। মেগা সিটিটা হয়েছিল বলে বাঁচা। আল্লাহ দেবে কখন কেড়ে নেবে কোনো ঠিক নেই। ওই জন্য বলে ধন দিক লোকে খাবে, খোদা না গরিব করে। আমি আবার একটু বলে ফেলি, আপনাদের খারাপ লাগবে না তো?
ভাগ্যিস রড আবিষ্কার হয়েছিল, ট্রাক আবিষ্কার হয়েছিল, স্টোন চিপ আবিষ্কার হয়েছিল। রড মেরে চালাচ্ছে, চালাও, বেশি পাকামো করতে যেও না। রড মারা বোঝেন? বোঝেন না? রড মেরে যা মাপ বলবে ওই ঠিক আছে, চালাও। ভাইজান এলাকার সব লোকেরা আপনার উপর রেগে যাবে, ওরা আমায় জানে খুব ভালোভাবে, ওরা আমায় খুব ভালোভাবে জানে যে ভাইজান একটু বলে, রাগলে রাগলে কি আছে, তুই রড মারবি কেন? হ্যাঁ, আপনি বলেন সুদ খাওয়া হালাল না হারাম? জোরে বলেন, সবাই মিলে বলেন, যারা খান তারাও বলেন। কেউ খায় না। সুদ খাওয়া হারাম করে কি? এই মজলিসে একটাও সুদখোর নেই, আছে কি নেই? এইরকম বললে আপনাকে আর কমিটির লোক দাওয়াত করবে না, ও চোখে দেখতে পাবে না, দাওয়াত করা তো দূরের কথা। ও আমায় দাওয়াত কি করবে কমিটির লোক? আমার ইচ্ছা হলে আমি আসবো, না হলে আসবো না, ওটা আমার এখতিয়ার, কোনো কমিটির এখতিয়ার নয়। 50 লাখ টাকা দিলে যাব না। হক কথা শোনার কান থাকবে না। মেহরাব হুজুর জিন্দাবাদ। আপনি বলেন পণলিয়া বিয়েতে পণলিয়া হালাল না হারাম? সকলে মিলে বলুন, পণলিয়া হারাম। আর পণলিয়া বিয়ে যারা পড়ায়, আমি আপনাদের কাউকে বলিনি, আল্লাহ, আমি এমনি বলছি, এমনি এমনি।